চৈতন্যটা কি? এই যেমন দীক্ষার সময় বলা হয় ভগবান শ্রীরামকৃষ্ণকে বা মা কালীকে, মা শ্রীরামচন্দ্রকে কাউকে একটা চিন্তা করতে হবে। তো এই ভগবানের যে স্বরূপটা দেওয়া হয়, মূর্তিটা একটা দেওয়া হয়, ওটা ধ্যান করতে সুবিধে হয় বলে দেওয়া হয়, কিন্তু আসলে চৈতন্যের চিন্তা করা, যেই চৈতন্যতে চলে যাচ্ছি তখন কিন্তু অচৈতন্য যে বিষয়টা, যেটা আমার এই দেহ এবং মন, ওটা তখন চলে যায়। এখানে আমাদের ভগবানই বলছেন, কৃষ্ণই বলছেন, এই যে তোমার যে বেদগুলো রয়েছে, এই বেদটাও কিন্তু সত্যরজতম এই তিনটে গুণের মধ্যে পড়ছে। ত্রৈগুণ্য বিষয়া নিস্ত্রৈগুণ্য ভব অর্জুন, এই তিনটে গুণের বাইরে যেতে হবে। হে অর্জুন, তিনটে গুণের বাইরে যাও, ভব অর্জুন। পড়বার আগে যে একটা স্তোত্রটা পাঠ করা হয় সেটা ওই ভাগবতের গোপীগীতা থেকে, সেখান থেকে একটু পড়ে নিই। তব কথামৃতম তপ্ত জীবনম কবিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি এ ভূরিদা জনাঃ। চৈতন্যকে চিন্তা করার উপরে কথা হচ্ছিল। তখন মনি মনে মনে ভাবছেন, মাস্টারমশাই মনে মনে ভাবছেন যে যে শিখা তো সত্যকার শিখা নয়, ঠাকুরের চৈতন্যের শিখার কথা। সঙ্গে সঙ্গে ঠাকুর তিনি অন্তর্যামী, সঙ্গে সঙ্গে মনের কথাটা বুঝেই বলছেন চৈতন্যকে চিন্তা করলে অচৈতন্য হয় না। এরপরে মণি তখন বলছে, আজ্ঞা বুঝেছি, এ তো অনিত্য কোনো বিষয়ে চিন্তা করা নয়, যিনি নিত্য চৈতন্য স্বরূপ তাতে মন লাগিয়ে দিলে মানুষ কেন অচৈতন্য হবে? এই যে চৈতন্য এবং অচৈতন্য, এই যে কথাটা বারবার আসে, এটা আমাদের হিন্দু ধর্মের গোড়ার কথা। সেটা কিরকম? যা কিছু আমরা দেখি, আমরা শুনি বা স্পর্শ করতে পারি, গন্ধ পাই, এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেগুলো সংগ্রহ করি, দেখলে মনে হয় যেন চৈতন্য রয়েছে, কিন্তু আসলে ওগুলো সব অচৈতন্য।
চৈতন্য মানে কনসিয়াসনেস, এখন এই কনসিয়াসনেসটা ওদের মধ্যে নেই। তা এই চৈতন্যকে এবারে আমরা চিন্তা করছি, চৈতন্যটা কি? এই যেমন দীক্ষার সময় বলা হয় ভগবান শ্রীরামকৃষ্ণকে বা মা কালীকে, মা শ্রীরামচন্দ্রকে কাউকে একটা চিন্তা করতে হবে। তো এই ভগবানের যে স্বরূপটা দেওয়া হয়, মূর্তিটা একটা দেওয়া হয়, ওটা ধ্যান করতে সুবিধে হয় বলে দেওয়া হয়, কিন্তু আসলে চৈতন্যের চিন্তা করা, যেই চৈতন্যতে চলে যাচ্ছি তখন কিন্তু অচৈতন্য যে বিষয়টা, যেটা আমার এই দেহ এবং মন, ওটা তখন চলে যায়। তো এই চৈতন্যকে যখন চিন্তা করে, তার মধ্যে যে চেতনা জাগ্রত হয়, যে জ্ঞান জাগ্রত হয়, যে ভাবটা জাগ্রত হয়, সেটা কিন্তু তাকে কখনো নষ্ট করে না। একজন ব্রাহ্ম সমাজের যে লিডার, তা তিনি বলেছিলেন, ঠাকুর ওকে খুব ভালোবাসতেন, তো এটা বলেছিলেন যে শ্রীরামকৃষ্ণদেব এত বেশি বেশি করে ঈশ্বর চিন্তা করতে করতে পাগল হয়ে গেছেন। তো তখন উনি বললেন, কি কথা, তোমরা অচৈতন্যকে চিন্তা করে তোমরা পাগল হলে না, আর চৈতন্যকে চিন্তা করে আমি পাগল হলাম। এইটা হচ্ছে এই চৈতন্য মানে সেই আত্মা, যাকে ওরা বলছেন ব্রহ্মণ, আর ভক্তরা বলছে ভগবান। তখন মণি যখন এটা বললেন, আগে বুঝেছি, ঠাকুর তখন খুব খুশি হলেন, প্রসন্ন হইয়া, এইটি তার কৃপা। এটাও আবার তার কৃপা না হলে সন্দেহ ভঞ্জন হয় না। তা কিছু কিছু মানুষকে আমরা তো প্রায় দেখি কিছুতেই সন্দেহ যায় না, সমস্ত কিছু করছে কিন্তু কিছুতেই ঠাকুরের বিষয়ে, ঈশ্বরের বিষয়ে সন্দেহটা যাবে না। নিজের সম্পর্কেই জানে না, ও ঈশ্বর সম্পর্কে কি জানবে? তা এইটাই হচ্ছে সন্দেহটাও চলে যাওয়াটা, এটাও ঈশ্বরের কৃপা করুণা। আত্মার সাক্ষাৎকার না হলে সন্দেহ ভঞ্জন হয় না। যখন ডাইরেক্ট পারসেপশন হয়, যখন রিয়ালাইজেশনটা হয়, তখনই কেবলমাত্র সন্দেহটা যায়, তার আগে যায় না। তখন কি হয়? তখন একটা আমাদেরকে কোনো না কোনো বিষয়ে একটা বিশ্বাস করে, গুরুবাক্য, ওই জন্য বলে গুরুবাক্য শাস্ত্রবাক্য বিশ্বাস করতে হয়। এখন বিশ্বাসটা কি? বিশ্বাসটা হচ্ছে এইটাই যে গুরুবাক্য এবং শাস্ত্রবাক্য এই বিশ্বাস করতে হয়। গুরুবাক্য যিনি এটা উপলব্ধি করেছেন সেই উপলব্ধবান পুরুষ তোমাকে দিচ্ছেন। শাস্ত্রবাক্য উপলব্ধবান পুরুষই মানুষই তারাই সেইটাকে আবার আমাদের জন্যে রেখে দিয়ে গেছেন, সেইটা পরম্পরাতে আসছে।
তো এই গুরুবাক্য এবং শাস্ত্রবাক্য বিশ্বাস করে যখন আমরা এগোই তখন পৌঁছে যাই। যেমন ঠাকুর ম্যাপের কথা বলছেন, তো কোনো না কোনো লোক তারা সমস্ত জিনিসটা দেখে তারপরে তারা ওইটা ভেবে একটা ম্যাপ বানিয়েছে। এখন স্যাটেলাইট থেকে সব কিছু দেখে টেকে করে মোর পারফেক্ট। আগেকার দিনে যখন করতো, জাহাজ নিয়ে ভেসে পড়লো, তারপরে যেতে যেতে একটা দ্বীপ দেখলো, তারপরে এই দেখলো সেই দেখলো, ওই সমস্ত করে করে ও একটা ম্যাপ তৈরি করতো। এখন আনচার্টার্ড অ্যান্ড চার্টার্ড এরকম বলা, তো এই যে চার্টার্ড যেটা একটা ম্যাপ করা হলো, পরবর্তী লোকেরা কিন্তু অনেকটা সাহায্য পেল। ওই ম্যাপটা নিয়ে আস্তে আস্তে তা বুঝতে পারছি একটু আগেই একটা পাহাড় পড়বে, সে পাহাড়ে এদিক দিয়ে করতে হবে, যেতে হবে, ওই দিক দিয়ে করতে হবে। এই পুরো ম্যাপের যে সুবিধেটা সেটা হচ্ছেই আমাদের শাস্ত্র। তা শাস্ত্র বাক্য হচ্ছে ম্যাপ, ওইটা নিয়েই চলতে হয়। সেই জন্যে আমাদের এতেই বলা হচ্ছে ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন। ভগবদ গীতাতে অত্যন্ত পরিষ্কার করে কৃষ্ণই বলছেন, হিন্দু ধর্মের এই বৈশিষ্ট্যগুলো বুঝতে না পারলে অন্যদের সঙ্গে কম্পেয়ার করে তাদের মতো হতে গেলে সেটা একটা খুব মূর্খামি হয়ে যায়। এখানে আমাদের ভগবানই বলছেন, কৃষ্ণই বলছেন, এই যে তোমার যে বেদগুলো রয়েছে, এই বেদটাও কিন্তু সত্যরজতম এই তিনটে গুণের মধ্যে পড়ছে। ত্রৈগুণ্য বিষয়া নিস্ত্রৈগুণ্য ভবা অর্জুন, এই তিনটে গুণের বাইরে যেতে হবে। হে অর্জুন, তিনটে গুণের বাইরে যাও, ভব অর্জুন। এখন বেদ আমাদের কাছে একটা ম্যাপ, কিন্তু ওর মধ্যেই তো সবকিছু নেই। যেমন আবার ঠাকুরের ঠাকুরের এই যে উদাহরণগুলো বলছেন যে পাঁজিতে লেখা রয়েছে বৃষ্টি হবে, কিন্তু পাঁজিটা নেগড়ালে তো জল পড়বে না, তো লেখা রয়েছে, তোমাকে অনুভব করতে হবে তো, দেখতে হবে তো। তো সেটাই বলছেন, আত্মার সাক্ষাৎকার না হলে সন্দেহ ভঞ্জন হয় না, তার কৃপা হলে আর ভয় নাই। বাপের হাত ধরে গেলেও বরং ছেলে পড়তে পারে, কিন্তু ছেলের হাত যদি বাপ ধরেন আর ভয় নেই। এন্ড বাবা যদি, বাবা মানে ঈশ্বর যদি ধরে থাকেন তাহলে আর কোনো ভয় থাকছে না। তা সেইটার জন্যেই তার কৃপা, তিনি কৃপা করে সন্দেহ ভঞ্জন করেন, আর দেখা দেন, আর কষ্ট নাই। তবে তাকে পাবার জন্যে খুব ব্যাকুল হয়ে ডাকতে ডাকতে সাধনা করতে করতে তবে কৃপা হয়। ছেলে অনেক দৌড়দৌড়ি করছে, দেখে মার দয়া হয়, মা লুকিয়েছিল, এসে দেখা দেন।
মনি ভাবিতেছেন, এবার আবার সেই মাস্টারমশাই ভাবিতেছেন তিনি দৌড়াদৌড়ি কেন করান। এখন ঠাকুর বললেন যে অনেক ছোট চেষ্টা চরিত্র করছে দেখে তখন ওইটা যায়, কিন্তু সঙ্গে সঙ্গে ওর মনে হলো তিনি আমাদের দৌড়াদৌড়ি করাচ্ছেন কেন, ডাইরেক্টলি দেখা দিয়ে দিলেই তো হয়ে যেত। ওটা কিন্তু উনি ভাবছেন। আর ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে কাছাকাছি গিয়ে কেউ যদি কোনো কথা চিন্তাও করত, কেননা আমাদের এই যে মনগুলো, আমাদের এই যে চিন্তাগুলো, এই সবটা গিয়ে তো একটা জায়গায় মিলিত হচ্ছে, উনি তো সেইটা, যে আমাদের টেকনিক্যাল ভাষায় এখনকার এরা সব বলে সার্ভার টাইপের, এখন সমস্ত কিছু ওখানে গিয়ে পৌঁছচ্ছে, সঙ্গে সঙ্গে পৌঁছে যাচ্ছে, পেয়ে যাচ্ছেন। আমি বোধহয় আপনাদেরকে বলেছিলাম যে আমাদের একজন মহারাজ, তো একজন ব্রহ্মচারী হতে এসেছিল একটি ছেলে, তো সেই ছেলেটি হঠাৎ করে তার মনে হলো ওর মা কালীর দর্শন হয়েছে, ঈশ্বর দর্শন হয়ে গেছে, আর জীবনে কিছু পাবার নেই, অমুক তমুক। সেইটা ও মানে কোনো একজন বড় মহারাজের সঙ্গে জিজ্ঞেস টিজ্ঞেস করে ওটা কনফার্ম করে নেবে। তো আমরা ওর ভাবটাব দেখে বললাম যে তুমি বরঞ্চ ভূতেশানন্দজি মহারাজের কাছে যাও। খুব মাতৃভাব ছিল ভূতেশানন্দজির, যদি ভুলভাল হয়ও যদি কিছু তাহলেও উনি হয়তো মাফ করে দেন তেন। তো কিন্তু ও বলল যে না, আমি গম্ভীরানন্দজি মহারাজের সঙ্গে দেখা করব। তো গম্ভীরানন্দজি একদম অদ্বৈত বেদান্তের কট্টর লোক ছিলেন, কিন্তু যেটা কথাটা হচ্ছে ওই ছেলেটি গিয়ে যখন অ্যাপয়েন্টেড টাইমে ও শুধু একা, আর মহারাজকে বলা হয়েছিল একজনের দর্শন হয়েছে, ও একটু কথা বলতে চায়। তখন উনি ওই মনটা একদম রেডি হয়ে রয়েছে মনে হয়, আমার মনে হয়, সেই জন্যে যেই মুহূর্তে ও গিয়ে ওনার চরণ স্পর্শ করেছে, সঙ্গে সঙ্গে উনি ওনার পাস্ট লাইফটা বলতে শুরু করে দিয়েছেন। এ কাকে পাঠিয়েছ তোমরা, এ কে কোথায় দর্শন করেছে, এর তো এরকম দেখছি, ও তো একদম পুরো। এখন এই যে ঠাকুর মনের মধ্যে কথা, ও কিন্তু কিছুই বলেনি, বরঞ্চ ও একটুখানি অন্য কিছু বলতে যাচ্ছিল, একদম মনের কথাটা। আমরা স্বামীজির ক্ষেত্রে পাই, যখন মাদাম কালভে তিনি এসে ঢুকলেন, স্বামীজি জানতেনও না যে ও আসবে, কিন্তু উনি বসে বসে পড়াশুনো করছিলেন, পেছন দিক থেকে নাকি মাদাম কালভে এবং তার বান্ধবী এসছেন। ঢোকার সঙ্গে সঙ্গে একটা ওই যে মনের ভাইব্রেশনটাতেই সঙ্গে সঙ্গে স্বামীজি বলতে শুরু করে দিলেন এমন অনেক ঘটনা যেটা মাদাম কালভে ছাড়া আর কেউ জানে না।
তো এগুলো কি করে পসিবল হয়? আমরা বলতে পারি এগুলো সব বুজরুকি, এগুলো সব মিথ্যা, এমনি এমনি, কিন্তু এমনি এমনি তো নয়। আর কিছু কিছু লোক সত্যি সত্যি তারা ওই ঠকায়, বলতে থাকে যে একটা ক্যালকুলেশন করে এরকমভাবে বলে দেয়। তারপরে আজকাল তো অনেক রকম থাকে, ওর সম্পর্কে আগেই খোঁজ খবর নেয়, এ করে ও করে, তারপরে বলে টলে একটু ইমপ্রেস করে। তো সাধারণ মানুষ ভুলে টুলে যায়। কিন্তু এই যে অসাধারণ শক্তিসম্পন্ন, যাদের মনটা অন্যের মনটার সঙ্গে যুক্ত করতে পারে, যেমন ভগবান শ্রীরামকৃষ্ণ, তার কাছে যে মুহূর্তে যে কথাটা কারোর মনেতে উঠছে সেটা উনি সঙ্গে সঙ্গে বলছেন। মনি ভাবিতে মনি মনে মনে ভাবিতেছেন, দৌড়াদৌড়ি কেন করান, ঠাকুর অমনি বলিতেছেন, সঙ্গে সঙ্গে বলছেন। তার ইচ্ছা যে খানিক দৌড়াদৌড়ি হয় তবে আমোদ হয়, আমোদ মজা আনন্দ আর কি, তার ইচ্ছা। তিনি লীলায় এই সংসার রচনা করেছেন। এই কথাটা খুব একটা অদ্ভুত কথা, একটা ফিলোসফিক্যাল একটা শব্দ। উনি তিনি লীলায় এই জগৎ সৃষ্টি করেছেন। ঠাকুর যে কথাটা বললেন, এখন ধরুন আমরা তো জানি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এই ব্যাখ্যাটা করা হয়, স্রষ্টা, সৃষ্টি আর সৃষ্টি আর স্রষ্টার মধ্যে সম্পর্ক। এই তিনটে প্রশ্নকে উত্তর দেন যারা, সেটা এক একটা ফিলোসফি হয়। তো একজন চার্বাক বলে, সে বলল নেই কিছু, শুধু এই জীবনটাই রয়েছে, চলো এসো ভালো করে খাই দাই মজা করি। বেশিরভাগই চার্বাকে ফলোয়ার, কেন কি ওতে সুবিধে হয়, অত বেশি চিন্তা ভাবনা করতে হয় না। কিন্তু সেটা তো ঠিক হবে না। আরও চার্বাকের শুধু ওইটুকু না, অনেক সুন্দর ওর যুক্তি টুক্তি অনেক আছে। কিন্তু আর একজন বললেন না, এটা সৃষ্টি হয়েছে এইভাবে, আরেকজন বললেন এইভাবে। আমাদেরই ইন্ডিয়ান ফিলোসফির ছটা সিস্টেম রয়েছে। তো করেটা কি, এইটাই শুধু বলা। ভগবান শ্রীরামকৃষ্ণ যখন বলছেন লীলার মাধ্যমে সৃষ্টি হয়েছে, তখন তিনি ভক্তির ভাব থেকে বলছেন। তো ভক্তির ভাবে হচ্ছে ঈশ্বর লীলা করবেন বলে সৃষ্টি হলো। কালকে যখন আমরা পাঠ করছিলাম, মাঝে মাঝে আমি একটু একটু করে ওই আমাদের তন্ত্র ফিলোসফিটা বলবার চেষ্টা করছিলাম। তা তন্ত্র ফিলোসফি শেষের দিকে বলতে গিয়ে যে বলছিলাম যে কিভাবে তন্ত্র সৃষ্টির কথা বলে। তো তন্ত্র ওই একই, জ্ঞান এবং শক্তি, জ্ঞান এবং ক্রিয়া, এই দুটো মিলিত হয়ে হয়ে আসছে। তো সেরকমই যেমন বেদান্ত বলছেন, তেমনি সাংখ্য বলছেন, ওইটা ভাবে ওই। তো এই যে সৃষ্টিটা ওরা বলছেন, এই সেটা বলছেন যে জ্ঞান এবং ক্রিয়া শক্তি যখন একত্রিত হয়ে লাস্টে যখন বৈখরিতে আসে, তখন এই জগৎ সৃষ্টি হয়।
আর আমাদের এখানে উনি বলছেন তার লীলা, তিনি ইচ্ছা করবেন তাই করেছেন। তারপরেই বলছেন এরই নাম মহামায়া, মায়া মহামায়া। এখন মায়াটা হচ্ছে আমাদের অহংকার, আমাদের ছোট্ট ছোট্ট যে অহংকারগুলো রয়েছে, অনেক ছোট কত রকমভাবে যে থাকে, এই অহংকারগুলো আসলে তো আর কিছু নয়, তোর মায়া তো ভুলিয়ে রেখে দিয়েছে। একটু কিছু হচ্ছে মানে বাস মনে হচ্ছে আমি একটা কেউ কিছু। তো এই যে এই অহংকারটা, ওই মহামায়া, তাই তাই সেই শক্তিরূপিণী মার শরণাগত হতে হয়। এবারে উনি আসছেন শক্তিরূপিণী মার শরণাগত হতে হয়। আমাদের তিনটে শিবের কথা বলা হয়। প্রথম শিব যিনি, তিনি পরমশিব, একদম নড়াচড়া নেই, কোনো ইচ্ছা টিচ্ছা নেই, সমস্ত জগৎ বা কোনো কিছু সৃষ্টির ইচ্ছাই নেই, তিনি একেবারে জ্ঞান পরিপূর্ণ। তারপরে আর একজন শিব আসছেন, তারপরে হচ্ছে সদাশিব। এই সদাশিবের কিন্তু ইচ্ছা জাগ্রত হয়েছে। কিসের ইচ্ছা? জগৎ সৃষ্টির ইচ্ছা। যেই জগৎ সৃষ্টির ইচ্ছা সৃষ্টি হলো, সঙ্গে সঙ্গে তার থেকে ওই শক্তি নির্গত হলো, সেই শক্তি মা কালী। এই জন্য শিব সাদা, মা কিন্তু ক্রিয়া করছেন বলে নানান রকমের তিনটে রং তার মধ্যে রয়েছে। তো শিব কিন্তু একদম, কিন্তু এই যে শিবের চোখটা খোলা, ইনি হচ্ছেন সদাশিব, এই চোখটা খোলা এই মায়ের দৃষ্টির সঙ্গে মিলিত হয়ে রয়েছে। আমাদের যেমন সংসারেতে খুব একটা গল্প না থাকলে মানুষটি কত পছন্দ করে না, তো সাধারণ মানুষের জন্যে যে দেবতাদের সঙ্গে অসুরদের লড়াই, দেবতারা পেরে উঠছে না, আর পড়াশুনো করা ভালো মানুষ ওরা একদম ওই রকম যে লোকেদের সঙ্গে লড়াই করে পেরে ওঠে না। তখন মোটামুটি মার কাছেই সবাই ছোটে, মা দেখো, খানিকটা প্রথমে নিজে ট্রাই করে, তারপরে দৌড়ে মার কাছে যায়। তো দেবতারা গেছে, তখন মা এসে অসুরদেরকে হত্যা করছেন, এবং হত্যা করছে না, করতে করতে থামানো যাচ্ছে না, সব অসুর শেষ। তারপরে কি হবে? তখন নাকি শিবকে বলা হলো মাকে একটু থামতে বলুন। তা শিবও দেখলো যে এরকম মাথা উঁচু করে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, কারণ এখন একটা মুডে রয়েছে। তো শিব নাকি গিয়ে পায়ের কাছে শুয়ে পড়লেন। মা ছুটে ছুটে আসছিলেন, শিবের গায়ে পা লাগতেই স্বামী এরকম স্পর্শে লজ্জা পেয়ে জিভ কেটে দাঁড়িয়ে পড়লেন। মোটামুটি একটা ঘটনা, গল্প। কিন্তু এগুলো তো গল্প। আসল যেটা সেটা হচ্ছে এইটি যে যখন একদম পরমশিব, তখন সব কিছু ইকুইলিব্রিয়ামে রয়েছে, কোনো সৃষ্টি হচ্ছে না। কেননা সৃষ্টি কখন হবে? ইচ্ছা হলে তো হবে, তো ইচ্ছাটাই তো নেই।
তো সেই জন্য ডাক্তাররা প্রথমেই রুগীকে যখন ওষুধ দেয় তখন খুব করে ইন্সপায়ার করতে হয়, এই কিছু হয়নি, একদমই ভালো হয়ে যাবেন, বাস দুদিন পরেই হাঁটবেন, এসব বলে তোলে তাকে খুব উৎসাহ দেয়। ভেতরে ইচ্ছাটা যদি প্রবল না থাকে তখন কিন্তু ক্রিয়াটা হয় না। ইচ্ছাটা হলো, সেই ইচ্ছাটা হলো যখন সদাশিবে, যেই সদাশিবের ইচ্ছা কি করে চোখটা খুললেন, যেই দৃষ্টিটা যেই খোলা হলো সঙ্গে সঙ্গে তার ইচ্ছা, কিসের ইচ্ছা? সৃষ্টির ইচ্ছা। যেই সৃষ্টির ইচ্ছা হলো তখন তিনটে গুণ একসঙ্গে এসে গেল, এই সত্য রজতম। এই সত্য রজতম তিনটে গুণ একত্রিত হয়ে সৃষ্টি। তাই ঠাকুর ওকে বললেন যে এইটা তারই ইচ্ছা। এখন সৃষ্টি কি থেকে হচ্ছে? ঈশ্বর থেকেই, ভগবান থেকেই। তা আমরা তাহলে কারা? ঈশ্বরই বিভিন্ন রূপে। এই যে বিভিন্ন রূপে ঈশ্বর, তাই তিনি বলছেন যে তার একটু ইচ্ছা হলো, তাই জন্যে খানিকটা দৌড়োদৌড়ি করাচ্ছেন। আমাদের মনের মধ্যে দু রকমের ভাব দিয়ে দিলেন, একটা তো এই জগৎ ভোগ করার জন্যে, আর একটা হচ্ছে মার দিকে যাবার জন্যে। এখন ওই যে মা জগৎ, ওই যে বলছে চুষি কাঠি, এক এক দিনে বাচ্চাদের দিত, মুখে একটা লাগিয়ে ওটা একটু করে করে খেত। আর আর একটা হচ্ছে তিনি মা নিজে। তা আমি কোনটা নেব? দুটোই দিয়েছেন মা, একটা মা নিজে আর একটা তাঁরই সৃষ্টি, ওই খেলনা, বাজনা, চুষি কাঠি, এগুলো মাই তো দিয়েছেন। এখন আমাকে কে সৃষ্টি করেছেন? মাই করেছেন। আমার মধ্যে কি আছে? দুটো মানসিকতাই রয়েছে, একটা জগতের দিকে রয়েছে আর একটা মায়ের দিকে রয়েছে। এইবারে যখন মা বলে আমি মার দিকে ফিরে যাচ্ছি, তখন জগৎটা চলে যাচ্ছে, একে বলছে মুক্তি। কেননা মার থেকেই আসা, মাতেই চলে যাওয়া। কিন্তু যেই আমি ওই মায়েরই সৃষ্টি জগৎটাতে গিয়ে পড়লাম, তখন নানান রকম হবে। তখন আমরা যখন কোনো খেলনা নিয়ে খেলছি, অন্য কেউ এসে গেল, খেলনাটা নিয়ে নিল, দুঃখ হলো, কিংবা আর একটা খেলনা পেলাম, একটু সুখ হলো, একটু আনন্দ হলো, ওই সব তাকেই ঠাকুর বলছেন দৌড়োদৌড়ি। তো এই দৌড়োদৌড়ি যেটা হচ্ছে তার লীলাতে, এবং সেই লীলাটাকে ঠাকুর বলছেন মহামায়া। তাই সেই শক্তিরূপিণী মার শরণাগত হতে হয়। মায়া পাশে বেঁধে ফেলেছে, এই পাশ ছেদন করতে পারলেই তবেই ঈশ্বর দর্শন হতে পারে। এই মায়া পাশটা আবার কার? ওটাও মায়ের, কিন্তু ওটাও ঈশ্বরই। পাশ মানে বন্ধন, একটা দড়ি দিয়ে যেমন বেঁধে রাখে তেমনি। আর সেই দড়িটা কি? অহংকার। অহংকার থেকে কি হয়? আমি করব, আমি খাবো, আমি নেব, এইসবই আমি যুক্ত হয়ে বাসনাগুলো আসে।